ওইখানে সব লোকbark করেছে দিয়ে শুধু আমরা সাইজুনী সিনেমার কি? পাঁচজন। মানে পাঁচজন ও অর্গান ফানা আচ্ছা। তো ভোলার যে নুননবী सावंत যে বইয়ে সাগরনী হত্যা করছে মানে আলোচনাটা কি হয়েছিল যখন আপনি ছিলেন মানে আলোচনাটা কিভাবে শুরু হইছিল? আলোচনা মানে ওই বলছিল

এদের নিজেদের কোন শক্তি নেই সবকিছুই কোন না কোন মাধ্যমে তথ্য পায় তারপর তার যেমন আমি বছর অনেক বছর তুমি এখানে ছিলাম আমার কিন্তু মনে মনে করছি তুমি তো

তার মানে ওই নুনবীর শাওন এখনো রইছে মালয়েশিয়াতে এখন নাকি আসছে ওই ঘটনার সময় আসছে আর কি আচ্ছা আমি জানি না আমি এইটা সাংবাদিক গার্জানি পরিচিত আছে এই আর সাথে শাইন ভাই সাথে শাহিনের সাথে তো শাইন ভাই তার পুরো নাম কি শাইন আহমেদ এ মিনারা মেক্সিসের অফিস এখন অফিস আছে হ্যাঁ এখনো অফিস আছে তার মানে হচ্ছে গিয়ে পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে লিকআউট হয়েছে আর নুনবি সাউন যেহেতু হচ্ছে ঈশের এমপি সেক্ষেত্রে তো পি এমের সাথে তার নাম্বার তার কাছে থাকবেই তার সাথে যোগাযোগ হবে আর এখানে বসে থেকে তিন দিন করেছে একটা হলো গুলশানে সাগরনি আর তারপর হলো চট্টগ্রাম একটা মারা করেছে এই আমি লোক আচ্ছা আচ্ছা আর কিভাবে যে টাকা আইতো মনে করা আমরা এই সব লোক চিনি না বলছে সিঙ্গাপুর থেকে দুজনে টাকা দিয়ে গেছে একজনে না বড় বড় হয়ে যাবে গেছে মানে অনেক টাকা ব্যয় করছে তো বুঝছো পুলিশের কর্মকর্তারা হেল্প করছে তারপরে বাহিনী আছেন এরা হেল্প করছে মানে ইয়ে করছে তো তোমার জিনিসটা ওর ফ্লাডে ফ্লা কমান্ডোর ইয়ে ছিল এরা পিস্তল সিস্টেম রশি দিয়ে রশি জানালে লাগাইয়া পায়ে উঠছে জানালা দিয়া ঢুকছে এজন্য তো শেখ হাসিনা পর দিন যে বেডরুম এর সিকিউরিটি আমি দিতে পারবো না